পেজের প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা যে যেখানে আছেন দেশে বিদেশে সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আসছি চট্টগ্রামে। আপনারা জানেন যে দক্ষিণ এশিয়ার দীর্ঘতম এবং প্রথম টানেল যেটি বাংলাদেশের কর্ণফুলীর নদীর নিচে অবস্থিত, এই টানেল দেখার জন্য। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমরাও দেখব, আপনারা দেখবেন এই কর্ণফুলী টানেল। যেতে যেতে আমরা একটু কথা বলি। বন্ধুরা, আপনারা জানেন এই টানেল নদীর প্রায় 150 ফুট গভীরে অবস্থিত। অর্থাৎ কর্ণফুলী নদী, যেই নদী দিয়ে আমাদের চট্টগ্রাম বন্দরে জাহাজগুলা বঙ্গোপসাগর থেকে আসেন, এই নদীর 150 ফুট গভীরে এই আপনার এই টানেল অবস্থিত। আমরা এখন টানেলের মধ্যেই বন্ধুরা ঢুকে যাচ্ছি। দেখুন কি সুন্দর, অসাধারণ একটা সুন্দর জায়গা এই টানেল। আপনারা যারা চট্টগ্রামে আসবেন অবশ্যই ভিজিট করতে ভুলবেন না এই টানেল। আপনারা বাইকে আসলে টানেল, বাইক, সিএনজি এগুলাতে টানেল ভ্রমণ করা যায় না, আপনারা জানেন। এখানে আসতে হলে অবশ্যই প্রাইভেট গাড়ি নিয়ে আসতে হবে, হাইস, মাইক্রো এগুলাতে টানেল আসতে হবে। এবং এখানে আরেকটা কথা বলে দিই, আপনার এই টানেলের কিন্তু সময়সূচি আছে, আপনাদেরকে আমি সময়টা বলে দিই। শুক্রবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই টানেল পার হওয়া যাবে, যাতায়াত করা যাবে। আর শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত আপনারা এই টানেল অতিক্রম করতে পারেন। এরপরে আসলে কিন্তু টানেল বন্ধ থাকে। তো বন্ধুরা, আরেকটা কথা আমি বলি, এখানে এই টানেলের কাজ শুরু হয়েছে 24শে ফেব্রুয়ারি 2019 এবং এটি উদ্বোধন করে 28শে অক্টোবর 2023। এটার গতিসীমা হলো, বন্ধুরা, আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে কোনোভাবেই 80 কিলোমিটারের উপরে, অর্থাৎ সর্বোচ্চ 80 কিলোমিটারের উপরে এই টানেলে আপনি গাড়ির গতি উঠাবেন না। এখানে গাড়ির গতি উঠালে আপনার যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো আমরা যে গাড়ি নিয়ে আসছি, আমাদের দক্ষ একজন ড্রাইভার, আমাদের হায়দার ব্যাপারী, এই ভদ্রলোক, উনি বলল যে মাঝখানে আসলে উনি, অর্থাৎ যদি স্পিড বেশি হয়, মানে গাড়ি কন্ট্রোল করা কষ্ট হয়ে যায়। উনি ওনার মুখেরই কথা, সে ইয়ে থেকে বললাম, এখানে লেখাও আছে সর্বোচ্চ 80 কিলোমিটার। তো যাই হোক বন্ধুরা, আমরা এই টানেল দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা অর্থাৎ আনোয়ারা প্রান্তে আপনার এখান থেকে আমরা আরেকটা কথা আপনাদেরকে বলি, এটা হলো আপনার যে চট্টগ্রাম যে বাংলাদেশ নেভাল একাডেমি আছে, অর্থাৎ পতেঙ্গা নেভাল একাডেমির পাশ দিয়েই শুরু হয়ে এটা নদীর দক্ষিণ পাড়ে, এটা আনোয়ারা প্রান্তেই, যেখানে চট্টগ্রাম যে ইউরিয়া ফার্টিলাইজার ফ্যাক্টরি আমরা জানি, আমরা বইতে পড়েছি, এই ইউরিয়া ফার্টিলাইজার ফ্যাক্টরির পাশ দিয়ে এটা, অর্থাৎ নদীর দুই তীরের অঞ্চলের মানুষকে একত্রিত করেছে। তো আমরা এই অসাধারণ সুন্দর টানেল দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, আপনারা, আমি আবারও ব্যক্ত করছি যে আপনারা যখন চট্টগ্রাম আসবেন ঘুরতে, অবশ্যই একবার হলেও এই টানেলটা দেখে যাবেন। এইটা অসাধারণ সুন্দর। এবং আপনার এখানে আরো বলে রাখি, টানেল পার হয়ে আপনারা এখান দিয়ে কক্সবাজার চলে যেতে পারেন অনায়াসে। আর এখানে আপনার রিসোর্ট আছে, হোটেল রিসোর্ট আছে, এখানে সি বিচ আছে, ঘোরার অনেক কিছুই আছে, আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন এই টানেলে। এটাই সেই পতেঙ্গা টানেল।
বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, এই টানেলের দৈর্ঘ্য হলো আপনার 300, অর্থাৎ 32, 3.32 কিলোমিটার, হ্যাঁ, 3.5 কিলোমিটার একটু কম। আর যদি আপনি এটাকে মাইলেজে হিসাব করেন তাতে আসবে আপনার 2.6, অর্থাৎ 2.5 কিলোমিটারের মতোই এটার দৈর্ঘ্য। তো আপনারা জানেন, আরেকটা কথা, এখানে চট্টগ্রামে অনেকগুলো পর্যটন কেন্দ্র আছে, আপনারা যখনই আসবেন পর্যটন স্থানগুলো ভিজিট করবেন। আমরা একটা জিনিস বলি যে আপনারা যত ঘুরবেন ততই দেখবেন, ততই শিখবেন। আমি নিজেই আপনি জানেন যে ঘোরা পছন্দ করি এবং ঘুরি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আমরা এই যে টানেল শেষ করে দিয়েছি, টানেলে এই প্রান্তে চলে আসছি, অর্থাৎ 4 মিনিট আমাদের 24 সেকেন্ড লেগেছে 80 কিলোমিটার স্পিড বেগে আমরা বা তারও একটু কম বেশ করে আরও কমে আসছি আমরা, বা এই টানেলে এই পারে চলে আসছি। দেখুন, এই পারে আসার পরেও আমরা এখানে আমরা জাস্ট দেখতে আসছি, এখান থেকে একটু আগালেই আপনার এখানে যে টোল প্লাজা, অর্থাৎ টোল প্লাজার সামনে আমরা টোল প্লাজায় টোল দিয়ে আবার ঘুরে চলে যাব চট্টগ্রামের দিকেই। তো আপনারা এইভাবে এসে এই টানেল দেখে যেতে পারেন চট্টগ্রামের এই এক অসাধারণ, এটা যেহেতু আপনার দক্ষিণ এশিয়ার সবচেয়ে দীর্ঘ এবং প্রথম টানেল এই বাংলাদেশের যে কর্ণফুলী নদীর নিচে এই টানেলটা। এখানে আপনার এই সাইডটাতে আসার পরেও এখানে অনেক সুন্দর। এই যে আমরা এগিয়ে যাচ্ছি সেই টোল প্লাজার দিকে, অর্থাৎ টোল প্লাজায় টোল দিয়ে আমরা আবার ফিরে যাব। তো আমরা এই কাছাকাছি চলে আসছি, টোল প্লাজা দেখা যাচ্ছে। এই দিয়ে এটার দুদিকে অসাধারণ, অসাধারণ, আসলে না আসলেই আপনারা ফিল করতে পারবেন না। অবশ্যই আপনারা আসবেন। বন্ধুরা, আরেকটা কথা বলি, আমাদের ভিডিওগুলা যখন আমরা আপলোড দিই আপনারা ঠেলা দিয়ে চলে যাবেন না। আপনারা যারা ভিডিওগুলা দেখবেন এবং এটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আমরা উৎসাহ পাবো কিভাবে, আমরা কিভাবে ভিডিও করব। আমরা তো এটা আসলে আমি আপনাদেরকে আগেও বলেছি, আমরা এটা আমার পেশা নয়, এটা আমার হলো একটা নেশা। বন্ধুরা, এই সেই এই যেখানে আমরা এখন টোল দিব, টোল প্লাজা দেখতে পাচ্ছেন। এখানে আপনার যারা কার্ড দিয়ে পে করতে চান তারা কার্ডে পে করবেন, যারা আপনার এই ক্যাশ টাকা দিতে চান তারা ক্যাশ টাকা দিয়েই আপনারা এই ফিরে যাবেন। তো বন্ধুরা, আমরা এই টোল প্লাজায় দাঁড়িয়েছি।
এখন টোল দিয়েই আমরা চলে যাব সামনে গিয়েই, অর্থাৎ টোল দিয়ে আগে গেলেই আপনারা ইউটার্ন আছে, ওখান থেকে ইউটার্ন করে আবার আমরা চট্টগ্রামের দিকে চলে যাব। কিন্তু আবারও আপনাদেরকে বলি, সময়টা আপনারা মাথায় রাখবেন, শুক্রবার সকাল 9টা থেকে বিকেল 5টা এবং শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকেল 5টা। এই যে আমাদের হায়দার ভাই, আমাদের প্রিয় বড় ভাই বলেন, বন্ধু বলেন, খুব ভালো মানুষ উনি, ওনাকে নিয়ে আমি দীর্ঘ জার্নি করেছি, উনি অনেক ভালো। তো বন্ধুরা, হ্যাঁ, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট।